আজকে আমি বানিয়ে দেখাবো ঘরোয়াভাবে এবং শীতের সবজি দিয়ে ভেজ ডাল, যা খেতে হবে ঠিক যতটা সুস্বাদু ততটাই পুষ্টিকর। তো এখানে দেখো আমরা প্রথমে সবগুলো সবজিকে কেটে নিয়েছি। তোমাদের বাড়িতে যা যা সবজি অ্যাভেলেবেল থাকবে তোমরা সেই সবজিগুলোকে কেটে এভাবে টুকরো টুকরো করে নেবে। মুগ ডাল নিয়ে সেটাকে শুকনো কড়াই দিয়ে মোটামুটি অল্প আছে 5 থেকে 10 মিনিট খুব ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। খেয়াল রাখতে হবে ডালটা ভাজার সময় যাতে পুড়ে না যায়, তাহলে কিন্তু পরবর্তীতে সেদ্ধ হবে না। ডালটা হালকা ভাজা হয়ে গেলে সেটাকে নর্মাল ওয়াটার দিয়ে খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। কাঁচা লঙ্কা এবং নুন দিয়ে মুগ ডালটাকে প্রেশার কুকারে আমরা দেবো সেদ্ধ করতে। কড়াই সাদা তেল গরম করে আগে থেকে একদম ছোটো ছোটো টুকরো করে কেটে রাখা সবজিগুলো নুন হলুদ দিয়ে ভেজে নেব। প্রথমে আমরা এখানে ভেজে নিচ্ছি আলু, তারপর গাজর, বিনস এবং আমরা ভেজে নিচ্ছি ফুলকপি। তোমরা চাইলে আরও সবজি অ্যাড করতে পারো। প্রত্যেকটা সবজি খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে সেগুলোকে একটি পাত্রে একসঙ্গে তুলে রাখতে হবে। সবজি ভাজা তেলেই শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে ফোড়ন দিয়ে তার মধ্যে আগে থেকে টুকরো করে রাখা টমেটো দিয়ে হালকা ভেজে নিয়ে তার মধ্যে আদা বাটা এবং মটরশুঁটি দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নুন, হলুদ, সামান্য পরিমাণ লঙ্কার গুঁড়ো দিয়ে অল্প অল্প পরিমাণ গরম জল দিয়ে খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলাটা খুব ভালোভাবে কষার পর মশলার কাঁচা গন্ধ চলে গেলে তার মধ্যে আগে থেকে ভেজে রাখা আলু, গাজর, বিনস, ফুলকপি দিয়ে খুব ভালোভাবে 2 মিনিট মতো নাড়াচাড়া করে নেব। সবজিগুলোর সাথে মশলা যতক্ষণে কষা হচ্ছে ততক্ষণে আমরা সেদ্ধ ডালটার মধ্যে কাটা দিয়ে ডালটাকে খুব ভালোভাবে ঘেটে নেব। তারপরে সেই ডাল আমরা সবজির মধ্যে দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে বেশ কিছুটা পরিমাণ গরম জল তার মধ্যে অ্যাড করব। ডালের জল টকবক করে ফুটতে শুরু করলে তার মধ্যে আগে থেকে ভিজিয়ে রাখা কাজু এবং কিশমিশ দিয়ে ডালটাকে আবার ফুটতে দেবো। নামানোর কিছুক্ষণ আগে ডালের মধ্যে অল্প পরিমাণ চিনি, ঘি এবং ধনে ও জিরে গুঁড়ো দিয়ে ডালটাকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নামিয়ে পরিবেশন করব ভেজ ডাল।